আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছো। তো গাইস, তোমরা জানো বা দেখেছো অনেক ট্রিক্স অনেক ট্রিক্স ফ্রি ফায়ারের মধ্যে আছে, কিন্তু এখন আর সেইগুলা কেউ ইউজ করে না। কিন্তু কেন ইউজ করে না সেটাই আমি তোমাদেরকে আজকে আমি দেখাবো। সর্বপ্রথম তোমাকে ঠিকঠাকভাবে ল্যান্ডিং করতে হবে। আমি ঠিকঠাকভাবে টাওয়ারে ল্যান্ডিং করলাম, আর গেচাং করে ফেলে দিলাম সেন্টিনো ক্যারেক্টার। নিচ থেকে ভালো গান নিয়ে এসে এদের খুপড়ি ফাটাতে হবে, একদম মাথা সাথা খুলে নিয়ে নিতে হবে। আচ্ছা, এনে পাহাড়ের উপরে পড়ে গেছে, আচ্ছা সমস্যা নেই গেছে, আমার রেঞ্জের বাইরে চলে গেছে, ফটাফট করে গানটা নিয়ে নিতে হবে। স্কার পেয়ে গেছি, স্কার দিয়ে তোর একদম খুপড়ি ফাটাইয়া দিব। ওরে হুমন্দির নাতি রে, আমাকে ট্রিক্সটা দেখাতে দিলি না রে। আর একটা শট দিলে কিন্তু ওকে আমি চাঁদের দেশে পাঠিয়ে দিতে পারতাম, কিন্তু একটা শট দেওয়ার আগে ও আমাকে শট মারে একদম চাঁদের দেশে পাঠায় দিছে। আল্লাহ গো, ম্যাচটা শুরু করার আগে শেষ হয়ে যায় আমার। আমি কি করি এদের জ্বালা, হুমন্দির নাতিরা যেন গেমে খেলতে পারি না। বিশ্বাস করেন মাসুদ ভাই, আমি যখনই রেকর্ডিং অন করে গেম খেলতে আসি, মানে নামার সাথে সাথেই কিল করে দেয় আমাকে। মানে এরকমটা কেন হয় আমার সাথে প্রত্যেকটা ম্যাচে, আমি সেটাই বুঝতে পারতেছি না। আর যদি আমি রেকর্ডিং অন করা ছাড়া আমি গেম খেলতে আসি, তাহলে প্রত্যেকটা স্কোয়াডকে একদম শুরু থেকে কাঁপায় দিতে পারি। কারণ এই যে এই ম্যাচটাতেই দেখেন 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 আমি কারণ রেকর্ডিং অন করার কারণেই কিন্তু ওরা আমাকে মেরে দিতে পারছে। আর যদি রেকর্ডিং অন না করতাম তাহলে এই চারটা প্লেয়ারকে মারা আমার কাছে কোনো ব্যাপারই না ভাই, বাম হাতের খেলা। আসলে কি বলবো, মনটাই চাই রে হুমন্দির নাতিরা রে, তোরা যে আমার সাথে কি করস আমি নিজেও বুঝতে পারি না। পৃথিবীতে সবচেয়ে ভালো মানুষ হচ্ছে আমি। তার কারণ হচ্ছে প্রতিনিয়তই বউ আমাকে বলে তুমি একটা শয়তান, তুমি একটা শয়তান। আসলে আমি যদি ভালো মানুষ হয়েই থাকি তাহলে আমি কিভাবে শয়তান হলাম? আচ্ছা, সেই বিষয়ে তোমাদেরকে পরে বলতেছি। হেনে গেলে ওরা ক্যারেক্টার ছাড়িয়ে দিয়েছে আমাকে, মা কষা জাল দিয়ে আটকায় মারতে যাচ্ছে। ভাই এত সহজ নাকি? তারা তোকে বিজন দিয়ে একদম ডাউন করে দিব। এই যে এখন ওর টিমমেট আসতেছে আমাকে মারার জন্য, কিন্তু ওর টিমমেটকে আমি ট্রোগন দিয়ে একদম জাতা মেরে গাতা করে দিব। গাতা করে দিছে আমাকে, মানে ওরে গাতা করতে যাই আমি নিজেই গাতার মধ্যে পড়ে গেছি। মানে একটা কথাই আছে গাইস, যে পরের জন্য কোয়া খুঁজলে সেই কোয়াতে নিজেকে পড়তে হয়, সেই সেটাই হয়েছে আর কি আমার সাথে। কি বলবো, না হলে ওইটা কিলটা করে নিতেই পারতাম আমি। কেল লেগে এই কাজটা হলো, তার মারি মেজাজটা গরম হয়ে যায়। কি বালের এক অপশন দিছে, কিভাবে মারা খেয়েছি সেটাও আবার রিপ্লে দেখা লাগে। এই কষ্ট আমি কার কাছে কব গো ভাই। খারাপ সময়ের পরে ভালো সময় আসে সেটা আসলে সত্যি, কিন্তু আমার সাথেই কেন জানি সব সময় খারাপই হয়। কারণ হচ্ছে দেখো, যেমন আমি এখানে পিকের মধ্যে নেমে গেছি, থনসন কি থনসন বলে বক্ষ সকর কি গানের নাম আমার মনে থাকে না মাঝে মাঝে, উইট পুকার পেয়েছি আর কি, এটাই বলতে চাচ্ছিলাম। এখানে আমি প্রচুর পরিমাণে ড্যামেজ খেয়ে গেছি, তারা গাড়ির মধ্যে গাড়ির উপরে উঠে ওকে মারতে হবে। এই যে রাশ করার জন্য আসতেছে ভাই, রাশ করলে লাভ হবে নাকি, তোকে চান্দের দেশে পাঠায় দেবো আমি।
I I রে কপাল আমার, কি সুন্দর করে চান্দ দেশে পাঠাইছে। আমার টাকা পয়সার কোনো কিছুই প্রয়োজন হয়নি, তার আগেই চান্দ দেশে চলে গেছি। তোর মারি কপাল।